মমতার অনুগত কিন্তু পুলিশের নয়, জানিয়ে দিলেন তৃণমূল কংগ্রেসের বিতর্কিত বিধায়ক হুমায়ুন কবির। রাজ্য পুলিশ নিয়ে আজ ফের কলকাতায় ক্ষোভ উগড়ে দিলেন ভরতপুর থেকে নির্বাচিত তৃণমূল কংগ্রেসের বিধায়ক। জানিয়ে দিলেন পুলিশের একাংশের বিরুদ্ধে তার সাফাই অভিযান চলবেই।
পুলিশের চেয়ার হোল্ড করে কিছু কিছু পুলিশ যদি মনে করে থাকে নিজেকে খুব বেশি ক্ষমতাবান হয়ে গেছি, বেশি আমরা শক্তিশালী হয়ে গেছি, সেক্ষেত্রে আমি শাসক দল হলেও পুলিশ যদি অন্যায় করে, অন্যায়কে অন্যায় বলার মতন অধিকার আমারও আছে। পলিটিক্স করি মানে কেউ অন্যায় করবে সেই অন্যায়কে আমি সমর্থন করব, এটা আমি রাজনীতিতে যতদিনই থাকব আমি সে কে শাসক না কে বিরোধী সেটা বিষয় না।
এতদিন বিরোধীরা যে কথা বলছিলেন এবার সে কথাই তৃণমূল বিধায়কের মুখে। হুমায়ুনের স্পষ্ট অভিযোগ, পুলিশে ইউনিফর্ম এবং চেয়ারের জোরে সাধারণ মানুষের ওপর জুলুমবাজি চালাচ্ছে, মিথ্যা মামলা দিচ্ছে রাজ্য পুলিশ।
গণতান্ত্রিকভাবে সবার অধিকার আছে নিজেদের সিকিউরিটি, নিজেদের নিরাপত্তা, নিজেদের পরিবারের নিরাপত্তা নিয়ে বেঁচে থাকা। সেই জায়গায় পুলিশ যদি ক্ষমতাসীন হয়ে কোনো জায়গায় পোস্টিং থেকে যদি সাধারণ মানুষের উপরে, গ্রাসরুটের মানুষের উপরে কোনো অন্যায় অত্যাচার করে, মিথ্যা মামলা দেয়, তাদের কাছে যদি হ্যারাসমেন্ট করে, তাহলে আমি কথা বলতে পারবো না? নিশ্চয়ই বলবো।
গত রবিবার murshidabad জেলার ডিজিটাল মিডিয়ার সভায় চারটে থানা ও তার আধিকারিকদের বিরুদ্ধে বিষোদ্গার করে বিপাকে পড়েছিলেন হুমায়ুন। মুর্শিদাবাদে তৃণমূলের জেলা সভাপতি অপূর্ব সরকার ওরফে ডেভিড সরাসরি রাজ্য নেতৃত্বকে অভিযোগ জানান। জেলা পুলিশ সুপার কুমার সানিরাজ বলেন, রাজনৈতিক নেতার মন্তব্যের প্রতিক্রিয়া তিনি দেবেন না। কিন্তু পরদিনই ডেকে পাঠানো হয় হুমায়ুনকে জেলা পুলিশ সুপারের অফিসে। কি বলেছিলেন সেদিন শুনুন।
মুর্শিদাবাদের বেশ কিছু থানা, যেমন ওই ঘটনাটা ঘটেছে শামশেরগঞ্জ থানায়, এখনো লালগোলা থানা, বড়ুয়া থানা, আমার ভরতপুর থানা, এমন কিছু কিছু কর্মকাণ্ড চলে। আমি যদি বিরোধী আসনে থাকতাম চব্বিশ ঘন্টা সময় লাগতো না এসব শায়েস্তা করতে, কিন্তু আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, আমার হাত পায়ে বেড়ি দেওয়া আছে, তার জন্য এইসব থানাগুলা যে ঔদ্ধত্য বা সাধারণ মানুষের উপরে যে জুলুম, অত্যাচার, টর্চারিং করে, আপনারা ডিজিটাল মিডিয়া কোথায় থাকেন? কেন এই খবরগুলো আপনারা করতে পারেন না?
কংগ্রেসে থাকাকালীনই অধীর ঘনিষ্ঠ নেতা অপূর্ব সরকারের সঙ্গে হুমায়ুন কবিরের রাজনৈতিক ক্ষমতা দখলের বিরোধ ছিলই। দলবদলের পরও তা অব্যাহত। অধীরের একদা ডানহাত জঙ্গি নেতা অপূর্ব সরকার ওরফে ডেভিড এখন মমতা অনুগত হয়ে murshidabad জেলায় তৃণমূল কংগ্রেসের সভাপতি। আর অধীর বিরোধী হুমায়ুন কবির বিধায়ক ভরতপুরের, তিনিও মমতায় অনুগত।
কিন্তু ডেভিড বনাম হুমায়ুনের বিরোধ মুর্শিদাবাদ জেলায় অব্যাহত। মাঝে দলবদল করায় হুমায়ুনের দর কিছুটা কমলেও নির্দল দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসকে হারিয়ে দেওয়ায় ফের গুরুত্ব বাড়ে মমতার কাছে। ফলে জেলা সভাপতি আর বিধায়কের গোষ্ঠী কোন্দল মুর্শিদাবাদে অব্যাহত। ফলে পুলিশের বিরুদ্ধে অভিযোগকে পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ ধরে নিয়ে হুমায়ুন কবিরকে ডেকে পাঠানো হয়েছিল জেলা পুলিশ সুপারের দফতরে। তবে সেখানে কি কথা হয়েছে, কি আলোচনা হয়েছে, নিজেই সাংবাদিক বৈঠক করে জানিয়েছিলেন হুমায়ুন।
না, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে আমি এইভাবে ওপেন মুখ খুলবো না। আমি এসপি সাহেবকে বলবো, এসপি সাহেব যদি সলভ করে দেন খুবই ভালো। উনি, আমার মনে হয় উনি সলভ করে দিবেন আজকে যেভাবে আমার সঙ্গে আলোচনা হয়েছে। তারপরে যদি না করেন নিশ্চয়ই এসপি সাহেবের উপরওয়ালারা আছে, অনেকের সাথে আমার চেনা জানা আছে, ডিজিপি থেকে শুরু করে অনেক পুলিশের আধিকারিকরা আছে যারা বাই নেমে আমি চিনি, আমি আমাকেও ওনারা চেনে। সেখানে জায়গা মতো বলবো। আপনাদের কাছে বলে এত বাজার গরম করার আমার আর দরকার নেই।
অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে ডেকবাজি হুমায়ুনের। মোদ্দা কথা, মুর্শিদাবাদ জেলার তৃণমূল নেতাদের দলীয় ক্ষোভ বিক্ষোভের কথা, সরকারের কাজের বিরুদ্ধে মন্তব্য আর প্রকাশ্যে নয়, এবার থেকে গোপনে জানাবেন, শুধুমাত্র জেলা এসপির কাছে। আসলে পুলিশ সুপাররা এই জেলায় জেলায় তৃণমূল কংগ্রেসের মুশকিল আসান পীর হয়ে দাঁড়িয়েছেন। কিন্তু তারপরও বেপরোয়া হুমায়ুন মঙ্গলবার কলকাতায় এসে জানিয়ে দিয়েছেন, পুলিশ বেয়াদপি করলে তিনি মুখ খুলবেনই, মুখ্যমন্ত্রী নিষেধ করলেও তিনি বলবেন। অর্থাৎ রাজ্যের পুলিশ মন্ত্রীর অনুগত হলেও তিনি রাজ্য পুলিশের অনুগত হতে পারবেন না। অর্থাৎ ফের ডিগবাজি।
কিন্তু দিদি তো বারবার বারণ করেছেন যে প্রকাশ্যে কোনো রকম মন্তব্য করবেন।
হ্যাঁ, তিনি তো বারণ করবেনই, তিনি আমাদের গার্জেন, তিনি আমাদেরকে নিষেধ করবেন, আমরা নিশ্চয়ই নিষেধটাকে সুন্দরভাবে সেটাকে মান্যতা দেওয়ারও চেষ্টা করব। কিন্তু তার মধ্যে যখন আমাদের হাতে ঘা লাগবে, যখন আমাদের কোনো কাছে ঘনিষ্ঠ ব্যক্তিকে যখন পুলিশ অন্যভাবে টর্চারিং করবে, তখন তো আমাকে মুখ খুলতেই হবে।
এতক্ষণে বোঝা গেল আতে ঘা লাগতেই ফোঁস করে উঠেছেন হুমায়ুন। তাই আতে ঘা দিল কে? কদিন আগে এই বিধানসভার সামনে দাঁড়িয়েই হুমায়ুন কবির জানিয়েছিলেন, তাকে জেলার রাজনীতিতে কোণঠাসা করবার চেষ্টা করছে তার দলের নেতারাই। এবার কি হুমায়ুনের কর্মী বাহিনীকে অকারণে গ্রেফতার, জিজ্ঞাসাবাদ বা আটক করছে জেলার পুলিশ? তাহলে কি এবার রাজ্যের পুলিশ মন্ত্রী নিজের দলের নেতা কর্মীদের বিরুদ্ধেই ব্যবহার করছেন পুলিশকে? জানা গেছে ভরতপুরে নাকি এবার নতুন মুখ খুঁজছে তৃণমূল কংগ্রেস, আর অভিজ্ঞ বিধায়ক হুমায়ুনকে পাঠানো হবে কোনো কঠিন আসনে, যেখান থেকে জিতে আসা কঠিন হবে হুমায়ুনের। সেই আশঙ্কায় কি এখন থেকেই চার পুলিশ থানার বিরুদ্ধে উগড়ে দিয়েছেন ক্ষোভ? মঙ্গলবারও বিধানসভার সামনে দাঁড়িয়ে ফের রাজ্যের পুলিশকে দাঁড় করালেন কাঠগড়ায়, আর মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীকে দাঁড় করালেন তার আয়নার সামনে। Madhyom bureau report.